হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব মাধ্যমিক ইতিহাসের অষ্টম অধ্যায়ের অত মানে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে, সেটা হচ্ছে জুনাগড় রাজ্যটি কি করে ভারতভুক্ত হয়েছিল, অর্থাৎ জুনাগড় রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয় এই নিয়ে কিন্তু আলোচনা করব। আমরা লাস্ট ক্লাসে আলোচনা করেছিলাম যে স্বাধীনতার প্রাককালে, অর্থাৎ ভারত স্বাধীনতার সময় বা তার আগে ভারতে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রচুর দেশীয় রাজ্য ছিল, কিন্তু সেই রাজ্যগুলোর মধ্যে বেশ কিছু রাজ্য ভারতের সঙ্গে যুক্ত হলেও মাত্র তিনটা রাজ্যকে নিয়ে চরম বা জটিল সমস্যার সৃষ্টি হয়েছিল। তার মধ্যে একটা ছিল জুনাগড়, দেন ছিল কাশ্মীর এবং হায়দ্রাবাদ। এই তিনটা রাজ্যকে নিয়ে দারুণ সমস্যার সৃষ্টি হয়েছিল। তো আজকের আলোচনার বিষয় এই জুনাগড় রাজ্যটিকে কি করে ভারতের অন্তর্ভুক্ত করা হয়েছিল। ঠিক আছে, চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। দেখো, প্রথমত জুনাগড় রাজ্যটি ভারতভুক্ত হওয়ার কারণটা কি সেটা আমরা একটু জেনে নেব। কেন, কিসের জন্য, কি বলেছেন? নাইনটিন ফর্টি সেভেন মানে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ভারতের স্বাধীনতা লাভের পর ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী যে ছিল, লৌহ মানব নামে যিনি পরিচিত ছিল, সর্দার বল্লভভাই প্যাটেল। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে ভারতের লৌহ মানব নামে বা আয়রন ম্যান অফ ইন্ডিয়া নামে কে পরিচিত, তাহলে তোমরা ইজিলি ভাবে বলতে পারবে সর্দার বল্লভভাই প্যাটেল। তিনি ছিলেন আমাদের ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী, অর্থাৎ স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী। ক্লিয়ার? ওকে। তো সর্দার বল্লভভাই প্যাটেল দেশীয় রাজ্যগুলিকে ভারতের অন্তর্ভুক্ত করার বিষয়ে কিন্তু কঠোর মনোভাব কিন্তু গ্রহণ করেন। তাহলে দেশীয় রাজ্যগুলোকে ভারতভুক্ত করার ক্ষেত্রে সবচেয়ে যে মনোভাব, কঠিন বা কঠোর মনোভাব গ্রহণ করেছিলেন তিনি কিন্তু আর কেউ নন, সর্দার বল্লভভাই প্যাটেল। দেখো, কিছু কিছু ক্ষেত্রে না আমাদের কঠোর হওয়ার প্রয়োজন হয়। কেন কঠোর হওয়ার প্রয়োজন হয়? আমরা যদি কঠোর না হই কিছু কিছু ক্ষেত্রে, তাহলে তো আমাদের কেউ ভয়ই পাবে না, আর যদি কেউ ভয় না পায় তাহলে তো আমাদের কাজটাই করবে না, তাই না? তাহলে স্বাধীনতা লাভের মাত্র তিন সপ্তাহের মধ্যে কিন্তু অধিকাংশ দেশীয় রাজ্য ভারতভুক্তির দলিলে কিন্তু স্বাক্ষর করে ভারতের অন্তর্ভুক্ত হয়েছিল। তবে কয়েকটি দেশীয় রাজ্য ভারতে যোগ দিতে অস্বীকার করে। ভারতে যোগ দিতে অস্বীকার করা রাজ্যগুলির মধ্যে অন্যতম ছিল একটা জুনাগড়। আমি কি বললাম, তিনটা রাজ্যকে নিয়ে মূলত সমস্যার সৃষ্টি হয়েছিল, এক জুনাগড়, দুই কাশ্মীর, তিন হায়দ্রাবাদ। তাহলে ভারত স্বাধীনতা লাভ করেছিল কবে? নাইনটিন ফর্টি সেভেনে, উনিশশো সাতচল্লিশ সালে ভারতের স্বাধীনতা দিবস। এবার স্বাধীনতা লাভ করার মাত্র তিন সপ্তাহের মধ্যেই বিভিন্ন মানে যে রাজ্যগুলো ছিল, মানে ছড়িয়ে ছিটিয়ে থাকা দেশীয় রাজ্যগুলো সবটাই কিন্তু ভারতের সঙ্গে যুক্ত হয়েছিল। তাহলে যে যুক্ত হয়নি তার মধ্যে একটা আমরা বলতে পারি জুনাগড়। তাহলে আজকে আমরা জেনে নেব এই জুনাগড় কি করে ভারতের অন্তর্ভুক্ত ধীরে ধীরে হলো, এই সম্পর্কে আমরা ডিটেলসে আলোচনা করব।
দেখো, প্রথম যে পয়েন্টটা, জুনাগড় কোন জায়গাটা? দেখো, এটা হচ্ছে গুজরাটের অংশ, আমি একটু ডিপকালি নিয়ে নিই। হুম দেখো, এটা হচ্ছে এই যে এরিয়াটা রয়েছে, এটা হচ্ছে গুজরাট। গুজরাটের কিন্তু এই অংশটা হচ্ছে গুজরাট, কাথিয়াবাড় উপদ্বীপ যেটাকে আমরা বলি। তো এখানে হচ্ছে এই যে জুনাগড় বলে যে জায়গাটা রয়েছে, সেই জুনাগড়টা কি করে ভারতের অন্তর্ভুক্ত হলো, ভারতের সঙ্গে কি করে যুক্ত হলো? এই যে পুরোটা হচ্ছে গুজরাট রাজ্য, ক্লিয়ার? তো এবার এই অংশটা কি করে ভারতের সঙ্গে যুক্ত হলো সেই নিয়ে কি বলছে, প্রথমে সাম্প্রদায়িক পরিস্থিতি। সাম্প্রদায়িকতা বলতে গেলে কি, হিন্দু মুসলিমের যে একটা ব্যাপার রয়েছে, এটাকে আমরা সাম্প্রদায়িক ব্যাপারটা বলি। তো কি বলছে, গুজরাট অঞ্চলে অবস্থিত জুনাগড় রাজ্যের প্রায় আশি পার্সেন্ট বাসিন্দাই কিন্তু হিন্দু হলেও এর শাসক ছিলেন মুসলমান। অর্থাৎ কি বললাম, জুনাগড় রাজ্যের প্রায় আশি পার্সেন্ট মানুষ, মানে আশি শতাংশ মানুষ ছিল এখানে হিন্দু। এবার এর শাসক যেটা ছিল সেটা হলো মুসলমান। পশ্চিমে আরব সাগর ছাড়া অন্য সব দিকে রাজ্যটি ভারতীয় ভূখণ্ড দিয়ে ঘেরা। তাহলে আমরা জানি নিচে এই যে গুজরাটটা হচ্ছে একদম ভারতের ম্যাপের এই যে পোর্শনটা আছে, এই পোর্শনটার মধ্যে মানে আমরা দেখি এই এই কোনাটার মধ্যে কি আছে, এই কোনাটার মধ্যে আছে গুজরাটের পুরো ম্যাপটা, ক্লিয়ার? তার মানে এটা হচ্ছে ভারত মহাসাগর, এটা আছে আরব সাগর, এটা আছে বঙ্গোপসাগর ডান দিকে। তাহলে একদিকে আরব সাগর এবং তিন দিকে রয়েছে কি, এটা কিন্তু ভারত দিয়ে ঘেরা। তা সত্ত্বেও এই রাজ্যের নবাব যে ছিল তৃতীয় মোহাম্মদ মহাবাদ খঞ্জি, তিনি জুনাগড়কে পাকিস্তানের সঙ্গে যুক্ত করার সিদ্ধান্ত নিয়েছিল। তাহলে তিনি কি বলেছিল যে না, যেহেতু এখানে শাসক কিন্তু মুসলমান, সেহেতু তার একটা মুসলমান প্রীতি বা মুসলমান ভালোবাসা কিন্তু একটা ছিল। যে দেখবা প্রত্যেকেই একটা নিজের জাতির প্রতি একটা টান থাকে। ঠিক এখানে যে খঞ্জি ছিল, সেই খঞ্জি কিন্তু পাকিস্তানের সঙ্গে যুক্ত হতে চেয়েছিল, যেহেতু পাকিস্তান মুসলমান প্রদেশ ছিল। এবার এখানকার শাসক হতে পারে মুসলমান, কিন্তু এখানকার আশি শতাংশ মানুষজনই কিন্তু হিন্দু, এবং তারা কখনোই চায়নি যে তারা মানে পাকিস্তানের সঙ্গে যুক্ত হবে। তাহলে এই একটা সাম্প্রদায়িক পরিস্থিতি কি হয়েছিল, প্রথম সৃষ্টি হয়েছিল। নেক্সট আমরা দেখে নেব কি রয়েছে। নেক্সট গণবিক্ষোভ। এবার যখনই এই খঞ্জি বলল যে আমি যুক্ত হব কার সঙ্গে, পাকিস্তানের সঙ্গে, তাহলে খঞ্জি কি বলছে, সে পাকিস্তানের সাথে যুক্ত হবে। কিন্তু যেহেতু আশি পার্সেন্ট জনগণই, মানে শতকরা আশি শতাংশ জনগণই ছিল কি হিন্দু, তাহলে এখানে তো গণবিক্ষোভ দেখা দেবেই। এবার হিন্দুরা কি চাইবে যে একটা মুসলমান প্রদেশের সঙ্গে যুক্ত হতে? কখনোই চাইবে না, তাই না? তো এখানে দেখা দিল একটা গণবিক্ষোভ। জুনাগড়ের মুসলিম শাসক তৃতীয় মোহাম্মদ মোহাম্মদ খঞ্জি তোমার জুনাগড়কে পাকিস্তানের সঙ্গে যুক্ত করতে চাইলে মোহাম্মদ আলী জিন্না তো তাকে অভিনন্দন জানাবেই, যেহেতু মোহাম্মদ আলী জিন্নাহ পাকিস্তানের তোমার প্রেসিডেন্ট হিসাবে তিনি আত্মপ্রকাশ করছেন একটা রাষ্ট্রের, এবং সেই রাষ্ট্রটা ইসলাম বলে তার ধর্ম জাহির করেছে। এবার তিনি তো চাইবে যে welcome, আসো আমার প্রদেশে, কোনো অসুবিধা নেই। এবার খঞ্জিকে কিন্তু সে কি করেছিল, অভিনন্দন জানিয়েছিল।
আবার জুনাগড়ের যেহেতু আশি পার্সেন্ট বাসিন্দা হিন্দু ছিল, সেহেতু হিন্দু হওয়ার ফলে তারা কিন্তু জুনাগড়ের ভারতভুক্তির দাবিতে ভয়াবহ গণ আন্দোলন শুরু করেছিল। এই পরিস্থিতিতে কি হলো, জুনাগড়ের নবাব যে ছিল পাকিস্তানে পালিয়ে গিয়েছিল। যখনই গণবিক্ষোভ দেখা দিল তখন নবাব কি করলো, নিজের এরিয়া ছেড়ে দিয়ে অর্থাৎ জুনাগড় ছেড়ে দিয়ে সে কিন্তু পাকিস্তানে গিয়ে গা ঢাকা দিল বা আশ্রয় গ্রহণ করলো। ইতিমধ্যে জুনাগড়ের সঙ্গে ভারত সমস্ত বাণিজ্য বন্ধ করে দিলে সেখানকার খাদ্য পরিস্থিতির অবনতি হতে শুরু করে। যেমন এখন বর্তমানে বাংলাদেশের সঙ্গে করছে ভারত, সমস্ত ব্যবসা বন্ধ করে দিয়েছে। অর্থাৎ ব্যবসা বন্ধ করে দেওয়া মানে কি, দেখো আজকে বাংলাদেশ কি হয় বেশি লাফালাফি শুরু করেছে আন্তর্জাতিক ক্ষেত্রে। এবার বেশি লাফালাফি শুরু করলে কি হবে, ওকে তো খাবার দেবে না ভারত, কেননা ভারত মানে পুরো বাংলাদেশটা দেখবা মানে একেবারে ভারতের মাঝখানে, পুরো ভারতবর্ষের যে ম্যাপটা আছে সেভেন সিস্টার্স অফ ইন্ডিয়া, উপরে সিকিম এবং বাদিকে ওয়েস্ট বেঙ্গল থেকে শুরু করে আরো বেশ কিছু স্টেট আছে যেগুলো দিয়ে পুরোপুরি একদম ঠাসা বাংলাদেশটা। তো এবার যদি ভারত সমস্ত বাণিজ্য যদি বন্ধ করে দেয় তাহলে স্থলপথে বাণিজ্য করার মতন কোনো জায়গা কিন্তু থাকবে না কার, বাংলাদেশে। ক্লিয়ার? বিষয়টা বুঝতে হবে। তো যখনই সমস্ত বাণিজ্য বন্ধ করে দিল তখনই এখানে কিন্তু খাদ্য অবনতি হতে শুরু করলো। চলে আসবো নেক্সট পয়েন্ট, যেটা ভারতের হস্তক্ষেপ। আমরা দেখে নেবো এবার ভারত কি হস্তক্ষেপ করেছিল। দেখো বলছে এই চরম অবস্থায় জুনাগড়ের যে দেওয়ান ছিল তার নাম শাহ নওয়াজ ভুট্টো ভারত সরকারের সাহায্য ও হস্তক্ষেপ প্রার্থনা করে। যেমন বাংলাদেশের শেখ হাসিনা ছিল, বাংলাদেশে গণবিক্ষোভ দেখা দিলে শেখ হাসিনা পালিয়ে চলে যায় অন্য কোথাও, মোহাম্মদ ইউনূস ক্ষমতা ক্ষমতা দখল করে। এবার মোহাম্মদ ইউনূস যদি পরিস্থিতি সামাল দিতে না পারে তাহলে নিশ্চয়ই কারো না কারো কাছে সাহায্যের আবেদন করবে। ঠিক যখন ওখানে খঞ্জি ছিল, সেই খঞ্জি যখন পাকিস্তানে পালিয়ে চলে গেল, এখন এখানে ভুট্টো আছে, নওয়াজ ভুট্টো, শাহ নওয়াজ ভুট্টো। এবার ভুট্টো কি বলছে যে ভারত সরকারের যে হেল্প চাইছে, যেমন করে হোক বাঁচাও, আমরা খাবার পাচ্ছি না, দাওয়ার পাচ্ছি না, এটা পাচ্ছি না, সেটা পাচ্ছি না। কি বললো, শেষ পর্যন্ত ভারতীয় সেনাবাহিনী জে এন চৌধুরী, যার পুরো নাম হচ্ছে জয়ন্ত নাথ চৌধুরী, আবারও বলছি জে এন চৌধুরীর পুরো নাম হচ্ছে জয়ন্তনাথ চৌধুরী। এই জয়ন্তনাথ চৌধুরীর নেতৃত্বে কিন্তু জুনাগড়ে প্রবেশ করে এবং জুনাগড় দখল করে গণভোটের ব্যবস্থা করে। তাহলে এই জয়ন্তনাথ চৌধুরী অর্থাৎ ভারতীয় সেনাবাহিনী জুনাগড়ে প্রবেশ করলো এবং জুনাগড় পুরো এরিয়াটা ক্যাপচার করে নিল। এবং সেখানে কি বললো যে জুনাগড়ে একটা ভোট হবে। এবার এই ভোট হওয়ার পরে দেখা যাবে যে এখানকার মানুষজন কি চাইছে, তারা পাকিস্তানের সঙ্গে যুক্ত হতে চাইছে না তারা ভারতের সঙ্গে যুক্ত হতে চাইছে। তাহলে জনগণ যেটা চাবে সেটাই হবে, কারণ আশি শতাংশ মানুষ এখানকার হিন্দু, তাহলে তারা ভারতের সঙ্গে যুক্ত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তাহলে এখানে আমরা দেখে নেব পরবর্তী পয়েন্টে কি বলেছে, গণভোট ও ভারত ভুক্তি। এবার জুনাগড়ে কি হলো, গণভোট হলো। নাইনটিন ফর্টি এইট খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে জুনাগড়ে গণভোট অনুষ্ঠিত হলো। তাহলে উনিশশো আটচল্লিশ সালে সাতচল্লিশ সালে নাইনটিন ফোর্টি সেভেনে ভারতের স্বাধীনতা দিবস এবং তোমার হচ্ছে পরের বছর অর্থাৎ নাইনটিন ফর্টি সেভেন স্বাধীনতা সাল, তারপরে যদি আমরা বলি নাইনটিন ফর্টি এইট এটা তার পরবর্তী সাল, তখনই জুনাগড়ে কি হলো, গণভোট হলো এবং এই ভোটে জুনাগড়ের নাইনটি নাইন পার্সেন্টের বেশি মানুষ ভারতে যোগদানের ইচ্ছা প্রকাশ করেন। ফলস্বরূপ উনিশশো উনপঞ্চাশ সালে মানে তার পরের বছর আবার খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে জুনাগড় কিন্তু ভারতের অন্তর্ভুক্ত হয়। তাহলে বোঝা গেল বিষয়টা। তাহলে প্রথমে সাম্প্রদায়িক দাঙ্গা লাগলো, গণবিক্ষোভের সৃষ্টি হলো, সেখানে ভারতীয় সেনাবাহিনীর হস্তক্ষেপ দেখলাম আমরা, এবং তারপরে লিখলাম গণভোট ও ভারত ভুক্তি। তাহলে দেখো একদম গল্পের মতো, ইতিহাসে কোনো মুখস্থ বিদ্যা করার কোনো দরকার নেই। আমি লাস্ট ক্লাসেও তোমাদের বলেছিলাম। এখানে ঘটনাটা আমরা পড়লাম, দেখো আমি জাস্ট খালি একবার রিমাইন্ড করছি কি করে মাথায় চলে আসবে। প্রথমে কি হলো, দেখলো যে এখানে নাইনটিন ফর্টি সেভেনে পনেরোই আগস্ট যখন আমাদের দেশ স্বাধীন হলো, স্বাধীনতা লাভ করার পরে কি হলো, তিন সপ্তাহের মধ্যেই যতগুলো দেশীয় রাজ্য ছিল প্রায় ভারতের সঙ্গে সবাই যোগদান করে ফেললো। কিন্তু ব্যতিক্রমী রাজ্য ছিল তিনটা, যে দেশীয় রাজ্যগুলোকে নিয়ে সমস্যার সৃষ্টি হয়েছিল, ভারত ভুক্তি সংক্রান্ত সমস্যা। এই তিনটা রাজ্যের মধ্যে জুনাগড় ছিল, কাশ্মীর ছিল, হায়দ্রাবাদ ছিল। তো এইবার জুনাগড় নিয়ে যে সমস্যার সৃষ্টি হয়েছিল সেই সমস্যাটা কিন্তু আজকের আমাদের আলোচনার বিষয়। প্রথম কি আমি পয়েন্টটা কি বললাম, যে প্রথম পয়েন্টটা ছিল সাম্প্রদায়িক দাঙ্গা বা সাম্প্রদায়িকতা আমরা কথা বলতে পারি। এখানে আমরা যে পয়েন্টটা প্রথমে দেখলাম সাম্প্রদায়িক পরিস্থিতি। তাহলে যেহেতু এখানকার শাসক ছিল খঞ্জি মুসলমান এবং এখানকার আশি শতাংশ মানুষজন ছিল হিন্দু, এবার খঞ্জি কি ছিল, তিনি পাকিস্তানের সঙ্গে যুক্ত হতে চেয়েছিল, কিন্তু এখানকার আশি শতাংশ মানুষ কখনোই সেই পাকিস্তান প্রদেশে যুক্ত হতে চায়নি। দেন কি হলো, এটার পরে ঘটনা কি ঘটলো, ঘটনা ঘটলো গণবিক্ষোভ। গণবিক্ষোভ কেন? কারণ কখনোই আশি শতাংশ মানুষ চায়নি যে আমরা, আশি শতাংশ কি মুসলমানেরাও চায়নি যে আমরা পাকিস্তানের সঙ্গে যুক্ত হব। সেই সময় মুসলমানেরাও চায়নি। এই যে মোটামুটি একটা শতাংশ না হলে গণবিক্ষোভ, যখন গণভোট অনুষ্ঠিত হলো সেই ভোটে নাইনটি নাইন পার্সেন্টের ওপরে ভোট পড়েছিল ভারতের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। তার মানে কি বোঝা যায়? তার মানে পাকিস্তানের এইটটি শতাংশ মুসলমান তো ভোট দেয়নি পাকিস্তানের সঙ্গে, এবং যারা মুসলমান ছিল তারাও কিন্তু পাকিস্তানের সঙ্গে যুক্ত হতে চায়নি, যার জন্য নাইনটি নাইন পার্সেন্ট ভোটে জয়লাভ করেছিল কিন্তু এখানে ভারতের পক্ষে এবং ভারতভুক্ত হয়েছিল। তাহলে নাইনটিন ফর্টি সেভেনে পনেরোই আগস্ট দেশ স্বাধীন হলো। তার পরের বছর অর্থাৎ নাইনটিন ফর্টি এইটে কি হলো, গণভোট অনুষ্ঠিত হলো জুনাগড়ে এবং নাইনটি নাইন পার্সেন্ট ভোট পেল ভারতের পক্ষে, এবং তার পরের বছর অর্থাৎ নাইনটিন ফর্টি নাইনে জুনাগড় ভারতের অন্তর্ভুক্ত হয়ে গেল। বাস, এই হচ্ছে আমাদের বিষয় আজকের। এখানে কোনো কিছু নেই, এখানে আমরা ভারতের হস্তক্ষেপে দেখলাম কি, ভুট্টো চলে গেল, সরি ভুট্টো বলছি কেন, খঞ্জি চলে গেল পাকিস্তানে পালিয়ে, ভুট্টো ভারতের কাছে সাহায্য প্রার্থনা করলো, জয়ন্তনাথ চৌধুরী বা জে এন চৌধুরীর নেতৃত্বে ভারতীয় সেনাবাহিনী হায়দ্রাবাদ সরি জুনাগড়ে প্রবেশ করলো, জুনাগড়ে প্রবেশ করে জুনাগড়টা পুরো ক্যাপচার করলো, গণভোটের গণভোট অনুষ্ঠিত হলো এবং শেষ পর্যন্ত এই গণভোটের মাধ্যমে ভারতের সঙ্গে অন্তর্ভুক্ত হলো জুনাগড়। তো এই ছিল আজকের ক্লাস স্টুডেন্টস। তো তোমরা যারা ভাবছো যে আমার কাছে ক্লাস করবে, আমাদের হিস্ট্রি ক্লাসগুলো তোমরা কন্টিনিউ করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে। মাত্র ওয়ান হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা আমাদের ক্লাসে যুক্ত হতে পারো এবং সমস্ত ক্লাসগুলো তোমরা পেতে পারো। রেকর্ডেড ভার্সনের নোটসগুলো তোমরা পেতে পারো, খুব ইজিলি ভাবে তৈরি করা আমাদের সম্পূর্ণ নোটস, আমাদের সম্পূর্ণ ক্লাসেস। তোমরা যারা ভাবছো যুক্ত হবে, আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে তোমরা সরাসরি যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। ইতিহাসে একশোতে যদি একশো পেতে চাও তবে কিন্তু অবশ্যই যোগাযোগ করো আমাদের সঙ্গে। দশ নাম্বার তোমার হাতে, তোমার স্কুলের হাতে, বাকি নাইনটি মার্কস কথা দিচ্ছি, যদি তোমরা ভালো করে কথা শুনে চলো, নাইনটিতে নাইনটি পাওয়া কিন্তু কোনো ব্যাপার না ইতিহাসে। তো স্টুডেন্টস, আমাদের একটাই লক্ষ্য, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। ক্লিয়ার? মিথ্যে প্রতিশ্রুতি নয়, একবারে সত্যিকারের প্রতিশ্রুতি। কারণ বিগত বছরগুলোতে আমাদের সেন্টারে হাইয়েস্ট মার্কস হচ্ছে নাইনটি এইট পর্যন্ত এখন কিন্তু পেয়েছে স্টুডেন্ট। এখনো পর্যন্ত হান্ড্রেড হান্ড্রেড কেউ পায়নি। আমরা চেষ্টায় আছি, প্রচেষ্টায় আছি, যদি পেতে চাও দেখো স্টুডেন্টের ওপরে সম্পূর্ণটা, আমরা আমাদের পড়ানোটা হান্ড্রেড পার্সেন্ট দেই, এবার তারপরে বাকিটা তোমাদের কাছে, তোমরা কতটা নিতে পারবে, তোমরা কতটা পড়তে পারবে এবং তোমরা কতটা প্রেজেন্ট করতে পারবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। অষ্টম অধ্যায়ে পুরোটা ক্লিয়ার করবো, দেন তারপরে তোমাদের সাজেশনস করে দেবো আমি সমস্ত কিছু। দেখা হচ্ছে আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.